আজকে আমি আপনাদের এই সুন্দর নেক ডিজাইনটা তৈরি করে দেখাবো। তো এইটা মূলত নয়তারি সুতা দিয়ে আমি করেছি, জিরো থেকে তিন মাসের বাচ্চাদের জন্য তৈরি করেছি। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওতে খুব সুন্দর করে তৈরি করা হয়েছে আর আমি প্রত্যেকটা রাউন্ডের কাজ খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করেছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। নয় তারের সুতা দিয়ে আজকে একটা চমৎকার গলার ডিজাইন আমি তৈরি করে দেখাবো। তো আমি হচ্ছে জিরো থেকে থ্রি মান্থ মানে তিন মাসের শূন্য থেকে শুরু করে তিন মাসের মেয়ে বাবুদের জন্য গলার টা তৈরি করছি। তো আপনারা দশ থেকে তেরো ইঞ্চি পরিমাণ চেন নিয়ে এই গলাটা তৈরি করতে পারেন। তো আমি এখানে নয় তারের সুতা ব্যবহার করছি বেবি পিঙ্ক কালার, আর কুরুশটা ব্যবহার করছি বারো নাম্বার। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমি প্রথমে বারোটা করে চেন করে নেব। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তো দেখুন এখানে আমি বারোটা চেন করে নিলাম। আবার আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তো দেখুন এভাবে আমি বারোটা বারোটা করে চেন করে নেব এগারো ইঞ্চি পরিমাণ। তো এগারো ইঞ্চি পরিমাণ চেন করে আমি চলে আসছি। তো দেখুন আমার চেনটা করে নেওয়া হয়ে গেছে। তো আমার এখানে সাড়ে এগারো ইঞ্চি পরিমাণ চেন আছে। তো যেহেতু বারোটা বারোটা করে চেন করে নেওয়া হয়েছে সেজন্য আমার হাফ ইঞ্চি চেন বেড়ে গেছে। তো যখন আমি ডাবল ক্রোশেটের কাজ করব তখন সেটা আমার একটু হলেও কমে আসবে। তো এবার আমি এক্সট্রা এক দুই তিন তিনটা চেন করে নেব, নিয়ে এক দুই তিন চার এর নিচে থেকে উপর থেকে চার নাম্বার মানে নিচের দিকে চার নাম্বার চেনে আমি ডাবল ক্রোশেট করে নেব। তো এইভাবে দেখুন প্রত্যেকটা ঘরে আমি চেন ডাবল ক্রোশেট করে নেব। তো প্রত্যেকটা চেনের ওপরে কিন্তু আমাকে একটা করে ডাবল ক্রোশেট করে নিতে হবে। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ট্যাপ করবেন। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না।
তো দেখুন এইভাবে আমি পুরোটা ডাবল ক্রোশেট করব, করে ফিরে আসছি। তো দেখুন প্রথম রাউন্ডের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, পুরাটাই আমি ডাবল ক্রোশেটের কাজ করে নিয়েছি। তো এবার হচ্ছে পরের রাউন্ডের কাজটা করে নেব। তো আমি এখানে তিনটা চেন করে নেব, নিয়ে এটা উল্টে নেব। তারপর আমি যা করব, পরপর চারটা ঘরে চারটা ডাবল ক্রোশেট করে নেব। তো প্রথমে যেহেতু তিনটা চেন করে নিলাম, আর পরে চারটা ডাবল ক্রোশেট, এখানে টোটাল পাঁচটা ডাবল ক্রোশেট করে নিলাম। এটা হচ্ছে বোতামের জন্য আমি করে নিলাম। তারপরে আমি এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয়টা চেন করে নেব। দেন এক দুই তিন চার, এই চার নাম্বার ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে নেব। তারপর আবার এক দুই তিন চার পাঁচ ছয়, আবার ছয়টা চেন করব, করে এক দুই তিন চার, চার নাম্বার ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট। আবার এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা চেন করব, করে এক দুই তিন চার, এর নিচের দিকে চার নাম্বার ঘরে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে নেব। তো আশা করছি বুঝতেই পারছেন। দুই নাম্বার রাউন্ডের কাজটা মূলত এইরকমই, ছয়টা করে চেন করব আর চার নাম্বার ঘরে গিয়ে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন্ট করব। তো দেখুন লাস্টে চলে এসেছি। তো লাস্টে আপনাদের আমি দেখাচ্ছি, এখানে চা ছয়টা চেন করে নিয়েছি, এক দুই তিন চার, এই চার নাম্বার ঘরে আমি ডাবল ক্রোশেট করব। আর এখানে যতগুলা ফাঁকা ঘর আছে প্রত্যেকটা ঘরে একটা করে ডাবল ক্রোশেট করে নেব। তো দেখুন এখানে কিন্তু এপাশেও কিন্তু আমার পাঁচটা ডাবল ক্রোশেট হয়ে গেল। তো আশা করছি আপনারা বুঝতেই পারছেন। তো এপাশেও পাঁচটা এপাশেও পাঁচটা হয়ে গেছে। আর এই নেক ডিজাইনটা দেখতে এরকম হয়েছে, ছোট্ট একটা নেক ডিজাইন কিন্তু করছি আমি। তো এবার আমি যা করব, এক দুই তিন, আবার তিনটা চেন করব, করে এটা উল্টে নেব। তারপর এখানে যে কয়টা ডাবল ক্রোশেট আছে প্রত্যেকটার ওপরে একটা করে ডাবল ক্রোশেট করব।
তো এখানে কিন্তু আমার টোটাল পাঁচটা ডাবল ক্রোশেট আছে, পাঁচটা ডাবল ক্রোশেটের উপরে পাঁচটা ডাবল ক্রোশেট করে নেব। তো এবার আমি যা করব দেখুন, এখানে একটা প্যাচ দিয়ে নেব। নেয়ার পর এই যে এখানে যে ছয়টা চেন আছে তার এক দুই তিন, এই তিন নাম্বার ঘরে আমি তিনটা ডাবল ক্রোশেট করব। তিন নাম্বার চেনের ওপরে আমি তিনটা ডাবল ক্রোশেট করব। তারপর এক দুই তিন, তিনটা চেন করব, করে আবার এই যে চার নাম্বার যে ঘরটা আছে এখানে চার নাম্বার ঘরে আবার আমি তিনটা ডাবল ক্রোশেট করব। তো দেখুন এই জিনিসটা দেখতে এরকম হবে। আমি আবার এক দুই তিন, এই তিন নাম্বার ঘরে গিয়ে তিনটা ডাবল ক্রোশেট করব। তারপর এক দুই তিন, তিনটা চেন করব। তারপর আবার এই চার নাম্বার ঘরে গিয়ে তিনটা ডাবল ক্রোশেট করব। তো এই জিনিসটা দেখতে এরকম হবে। আমি আরও একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি যে তিন নাম্বার যেই চেনটা আছে সে চেনের ওপরে আমি তিনটা ডাবল ক্রোশেট করব। তারপর তিনটা চেন করব, করে চার নাম্বার যেই চেনের ঘরটা আছে সেই চেনের ঘরে গিয়ে আমি আবার তিনটা ডাবল ক্রোশেট করব। তো এটা দেখতে মূলত এরকম হবে। আশা করছি আপনারা বুঝতেই পেরেছেন। এভাবে আমি পুরোটা কন্টিনিউ করব, করে ফিরে আসছি। তো দেখুন আমি সম্পূর্ণটা কিন্তু এভাবে করে নিয়েছি। তো এইবার আমি এখান থেকে সরাসরি এখানে যে পাঁচটা ডাবল ক্রোশেট আছে সে পাঁচটা ডাবল ক্রোশেটের ওপর আমি পাঁচটা ডাবল ক্রোশেট করে নেব।
এবার আমি আবার তিনটা চেন করে নেব, নিয়ে উল্টে নেব। তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট, বাকি যে চারটা ডাবল ক্রোশেট আছে সে চারটা ডাবল ক্রোশেটের উপর একটা করে চারটা ডাবল ক্রোশেট করে নেব। তো পাঁচটা ডাবল ক্রোশেট হয়ে গেল। তো এবার এখান থেকে সরাসরি আবার এই যে তিনটা চেনের গ্যাপ দেখছেন, এই গ্যাপের মধ্যে কাজটা করব। তো এখানেও হচ্ছে তিনটা চেন করে নেব, সরি তিনটা ডাবল ক্রোশেট করে তিনটা চেন করে এই সেম ঘরের মধ্যে আবার তিনটা ডাবল ক্রোশেট করতে হবে। তারপর আবার এখান থেকে সরাসরি এই ঘরে চলে যাব, সেখানেও আমি সরাসরি তিনটা ডাবল ক্রোশেট, তিনটা চেন, একই ঘরে আবার তিনটা ডাবল ক্রোশেট করব। তারপর আবার পরের ঘরে তিনটা ডাবল ক্রোশেট, তিনটা চেন, আবার সেম ঘরে তিনটা ডাবল ক্রোশেট। তো আশা করছি বুঝতেই পারছেন। এভাবে আমি পুরো কাজটা করে নেব, করে ফিরে আসছি।
তো দেখুন আমি এই পর্যন্ত করে নিয়েছি। তো এবার আমি পরের রাউন্ডের কাজটা করব। পরের রাউন্ডের কাজ করার জন্য এখানে আমি যা করব, আগের রাউন্ডে তিনটা ডাবল ক্রোশেট, তিনটা চেন, তিনটা ডাবল ক্রোশেট করেছিলাম। তো এই রাউন্ডে এসে আমি দুইটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশেট করব।
তো তারপরে যা করব, ট্রিপল ক্রোশেট করতে হবে। তো ট্রিপল ক্রোশেট করার জন্য আমাকে দুইবার প্যাচ দিয়ে নিতে হবে। তো এখানে আমি মোট নয়টা ট্রিপল ক্রোশেট করব। তো দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তো দেখুন এখানে কিন্তু আমি নয়টা ট্রিপল ক্রোশেট করে নিয়েছি। এরপর এখান থেকে সরাসরি আমি পরের ঘরে চলে যাব। পরের ঘরে গিয়ে আবার দুইটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, একই ঘরে দুইটা ডাবল ক্রোশেট করে নেব। এরপর এখান থেকে আবার পরের ঘরে যাব, সেখানেও আমাকে দুইটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, আবার একই ঘরে দুইটা ডাবল ক্রোশেট করতে হবে। এরপর আবার দুইবার প্যাচ দিয়ে পরের ঘরে গিয়ে নয়টা ট্রিপল ক্রোশেট করে নিতে হবে। তো আপনারা লক্ষ্য করবেন আমি কিন্তু দুইবার করে পেঁচিয়ে নিচ্ছি। একবার প্যাচ দিয়ে নিলে সেটা ডাবল ক্রোশেট হবে, আর দুইবার প্যাচ দিয়ে দুইবার বের করে নিলে সেটা ট্রিপল ক্রোশেট হবে। তো দেখুন অলরেডি আমার ছয়টা ট্রিপল ক্রোশেট হয়ে গেছে। সাত, আট, নয়। তো দেখুন নয়টা ট্রিপল ক্রোশেট কিন্তু হয়ে গেছে। এবার এখান থেকে সরাসরি পরের ঘরে গিয়ে দুইটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, একই ঘরে দুইটা ডাবল ক্রোশেট করব। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এখান থেকে সরাসরি পরের ঘরে আবার যাব, যে দুইটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, একই ঘরে দুইটা ডাবল ক্রোশেট করব। তো পরপর দুইটা ঘরে কিন্তু আমি দুইটা করে ডাবল ক্রোশেট, দুইটা করে চেন, দুইটা করে ডাবল ক্রোশেট করছি। তো এই জিনিসটা দেখতে কিন্তু এরকম হবে। পুরোটা করে ফিরে আসছি। তো দেখুন পুরো কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পরের রাউন্ডের কাজটা করব। তো পরের রাউন্ডের কাজটা করার জন্য এখানে পাঁচটা ডাবল ক্রোশেট করে নিতে হবে। তো এখানে কিন্তু আমার একটা ঘর বেশি হয়ে গেছে, সমস্যা নেই। একটা ঘর বেশি হওয়ার কারণে ওই ঘরেও আমি দুইটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশেট করে নেব।
একটা ঘর হলো, পরের ঘরেও আমি দুইটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশেট করে নেব। এরপরে যে ট্রিপল ক্রোশেটের ঘর আছে সেই ঘরে গিয়ে আমি প্রথম ঘরে একটা ট্রিপল ক্রোশেট করলাম, তারপর একটা চেন করব। পরের ঘরে একটা ট্রিপল ক্রোশেট, একটা চেন। আশা করছি আপনারা বুঝতেই পারছেন, প্রত্যেকটা ঘরে একটা করে ট্রিপল ক্রোশেট করতে হবে আর একটা করে চেন করতে হবে। তো এখানে টোটাল নয়টা ট্রিপল ক্রোশেটের ঘর আছে। তো নয়টাই ঘরে আমাকে নয়টা ট্রিপল ক্রোশেট করতে হবে আর মাঝে মাঝে একটা করে চেনের গ্যাপ করতে হবে। তো দেখুন এখানে আমার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা হয়ে গেছে। এবার আমি পরের ঘরে গিয়ে সরাসরি দুইটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশেট করব। তারপরের ঘরে গিয়ে আবার দুইটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, সেম ঘরে দুইটা ডাবল ক্রোশেট করে নেব। এরপরে আবার যে নয়টা ট্রিপল ক্রোশেট আছে তার নয়টার উপরে একটা করে ট্রিপল ক্রোশেট করব, একটা করে চেনের গ্যাপ করব। তো দেখুন এরকম হবে আমার ডিজাইনটা দেখতে। পুরাটা করে ফিরে আসছি। তো আমি এই রাউন্ডের কাজ পুরাটা কমপ্লিট করে নিয়েছি। দেন এখানে পাঁচটা ডাবল ক্রোশেট করে ফিরে আসলাম। পরের রাউন্ডের কাজের জন্য এখানে আমাকে আগের মতোই দুইটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, একই ঘরে দুইটা ডাবল ক্রোশেট করে নিতে হবে। এরপরে যা করব আমি, দেখুন এই যে ট্রিপল ক্রোশেটের যে একটা চেনের গ্যাপ ছিল, সে একটা চেনের গ্যাপের মধ্যে আমি দুইটা করে ট্রিপল ক্রোশেট করব।
তো এখানেও আমি ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি, একটা চেনের গ্যাপে দুইটা করে ট্রিপল ক্রোশেট। তো এখানে মোট দুইটা দুইটা করে ট্রিপল ক্রোশেট করে নিতে হবে। তো দেখুন এখানে দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দো, ষোলো, ষোলোটা ট্রিপল ক্রোশেট আমি করে নিয়েছি দুইটা দুইটা করে। এরপর পরে যে দুইটা চেনের গ্যাপের ঘর আছে এই ঘরে এবার আমি একটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, একটা ডাবল ক্রোশেট করে নেব। আবার পরে যে ঘরটা আছে সেই ঘরেও একটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, একটা ডাবল ক্রোশেট করে নেব। দেন এরপরে আবার এই যে ফাঁকা যে ঘরটা আছে এই ঘরে আমি আবার দুইটা দুইটা করে ট্রিপল ক্রোশেট করে নেব, মোট ষোলোটা। তো এভাবে আমি ষোলোটা ট্রিপল ক্রোশেট করে নেব। তো দেখুন এখানে আবার আমি ষোলোটা ট্রিপল ক্রোশেট করে নিয়েছি। এবার আমি এই ঘরে কাজটা আরেকবার দেখাচ্ছি। এই ঘরে কিন্তু আগে দুইটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশেট করেছি। তো এই রাউন্ডে এসে আমাকে একটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, একটা ডাবল ক্রোশেট করতে হবে। আবার পরের ঘরে একটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, একটা ডাবল ক্রোশেট করতে হবে। তো দেখুন আমার এইটুকুর কাজ আপনাদের দেখাচ্ছি। তো এরকম হবে দেখতে। তো পুরাটা করে ফিরে আসছি।
দেখুন পরের রাউন্ডে আমি চলে এসেছি। তো পরের রাউন্ডে আমি পাঁচটা ডাবল ক্রোশেট করে নিয়েছি। এবার এখান থেকে সরাসরি আবার এই যে দুইটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশেটের কাজ করে নিতে হবে।
এরপর আবার পরে যে দুইটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশেটের ঘর আছে, সেই ঘরের কাজটা কমপ্লিট করে নিতে হবে। তো এইবার আমি এখান থেকে সরাসরি এই যে প্রথম যেই ট্রিপল ক্রোশেটের ঘর আছে সেই ঘরে গিয়ে একটা ডাবল ক্রোশেট করব। এরপর দুইটা চেন করব, একটা ঘর বাদ দিয়ে পরের ঘরে গিয়ে আবার একটা ডাবল ক্রোশেট করব। দেন আবার দুইটা চেন করব, একটা ঘর বাদ দিয়ে পরের ঘরে গিয়ে একটা ডাবল ক্রোশেট, আবার দুইটা চেন, একটা ঘর বাদ দিয়ে পরের ঘরে গিয়ে ডাবল ক্রোশেট, আবার দুইটা চেন, একটা ঘর বাদ দিয়ে পরের ঘরে গিয়ে ডাবল ক্রোশেট, আবার দুইটা চেন, একটা ঘর বাদ দিয়ে পরের ঘরে গিয়ে একটা ডাবল ক্রোশেট, আবার দুইটা চেন, একটা ঘর বাদ দিয়ে পরের ঘরে গিয়ে ডাবল ক্রোশেট, আবার দুইটা চেন, একটা ঘর বাদ দিয়ে পরের ঘরে গিয়ে ডাবল ক্রোশেট। এরপর এখান থেকে সরাসরি এই যে এই ঘরে গিয়ে যা করব, একটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, একটা ডাবল ক্রোশেট করব। আবার এখান থেকে পরের ঘরে যাব, গিয়ে একটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, একটা ডাবল ক্রোশেট করে নেব। তারপর এখান থেকে আবার সরাসরি পরের ঘরে গিয়ে আবার একটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, একটা ঘর ফাঁকা রেখে পরের ঘরে একটা ডাবল ক্রোশেট। তো দেখুন এইভাবে কিন্তু এই কাজটা কন্টিনিউ করতে হবে। তো দেখুন এখানে আমার টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ঘর হয়েছে। তো একইভাবে আমি পুরাটা কন্টিনিউ করব, করে ফিরে আসছি। তো দেখুন পুরো রাউন্ডটা আমি এভাবে করে নিয়েছি। এবার পরের রাউন্ডের কাজটা করব। তো পরের রাউন্ডে আমি এখানে পাঁচটা ডাবল ক্রোশেট করে নিয়েছি। তো এবার আমি যা করব, তিনটা চেন করে নেব, নিয়ে যে ঘর আছে এই ঘরে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে দেব। দেন আবার তিনটা চেন করব। তারপর এই যে ঘরটা দেখছেন এই ঘরে আমি একবার, দুইবার, তিনবার এভাবে করে একবারে বের করে নেব। তারপর আবার পরের ঘরে এক, দুই, তিন, তিনবার করে আবার বের করে নেব। সরি, এখানে তিনটা করার পর এক, দুই, দুইটা চেন করে নেব। দেন পরের ঘরে আবার একবার, দুইবার, তিনবার, এভাবে পাতার মতো করে একবারে বের করে নেব। তারপর এক, দুই, দুইটা চেন করব, আবার একবার, দুইবার, তিনবার, তিনবার করে একবারে বের করে নেব। তারপর আবার দুইটা চেন করব, পরের ঘরে একবার, দুইবার, তিনবার, এভাবে বের করে নেব। তারপর আবার দুইটা চেন করব, এক, দুই, তিন, বের করে নেব, দুইটা চেন। তো আমি এখানে যে সাতটা ঘর আছে, সাতটা ঘরে আপনাদের কিন্তু কাজ করে দেখানোর চেষ্টা করছি। তো দেখুন অলরেডি আমার এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা ঘর হয়ে গেছে। লাস্ট একটা ঘর, একবার, দুইবার, তিনবার, তিনবার করে নিলাম এই। তারপরে এক, দুই, তিন, তিনটা চেন করার পর এইবার দেখুন এই যে এই দুইটা ঘরের মাঝখানে যে ভিয়ের মতো শেপ আছে সেই ঘরে গিয়ে আমি এবার সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নেব। দেন এক, দুই, তিন, তিনটা চেন করব, করে আবার পরের যেই ডাবল ক্রোশেটের মানে দুইটা চেনের গ্যাপ আছে সেই গ্যাপে গিয়ে আবার ওইভাবে পাতা করে নেব। নিয়ে এরকম একবারে বের করে দুইটা চেন করব, পরে আবার পরের ঘরে, মানে এখানে পরপর সাতটা ঘর আছে, সাতটা ঘরে আমাকে একইভাবে কাজ করতে হবে। তো আপনাদের আমি দেখাই যে কেমন হলো। তো এই কাজটা দেখতে কিন্তু এরকম হবে, আশা করছি আপনারা বুঝতেই পারছেন। তো এভাবে আমি পুরাটা করে ফিরে আসছি।
তো দেখুন আমি পুরাটা কমপ্লিট করে নিয়েছি। তো এবার একটা চেন করব এখানে, করে এই সুতাটা কেটে নেব। তো সুতাটা কেটে নেওয়ার পর বাড়তি যে সুতাটা আছে সেগুলা আমি এই যে এভাবে এই সুতাগুলার মধ্যে দিয়ে দেব।
আপনারা চাইলে সুইয়ের মাধ্যমেও দিতে পারেন। তো পুরো গলাটা আপনাদের দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। আর দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ট্যাপ করবেন। আল্লাহ হাফেজ।